তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ, এই মুহূর্তে তিনি আবারও বিতর্কে জড়িয়েছেন। তার একটি মন্তব্য, সেই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে বিতর্ক দানা বাঁধছে। আর তার মধ্যে আবার হিঙ্গলগঞ্জ থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। যে বিষয়ে আপনাদের জানাচ্ছিলাম যে মহুয়া মৈত্র তার বিরুদ্ধে মতুয়াদের নিয়ে মন্তব্যের জের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের নামে এফআইআর দায়ের। হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের সনাতনীদের। মহুয়া মৈত্রর মন্তব্যের প্রতিবাদ মতুয়াদের, অপমানজনক মন্তব্যের প্রতিবাদ, মতুয়া ধর্মাবলম্বী মানুষদের আঘাত করার প্রতিবাদ তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের নামে এফআইআর দায়ের। এবার আপনাদের এখানে নিয়ে আসি ঠিক কি কারণে তার বিরুদ্ধে এই এফআইআরটা দায়ের হলো, ঠিক কি মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র প্রকাশ্য সভা থেকে, তার কি মন্তব্য ছিল প্রথমে একটু শোনাবো আপনাদের।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার 3টা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
আপনারা শুনলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ তার মন্তব্য। কৃষ্ণনগরের সভা, কৃষ্ণনগরে একটি সভা ছিল, প্রকাশ্য সভা থেকে তার এই মন্তব্য এবং যে মন্তব্য থেকে এই বিতর্কের সূত্রপাত। আর তার এই মন্তব্যের জেরে কিন্তু মতুয়াদের অপমান করা হয়েছে এমন অভিযোগ মতুয়া সংগঠনের পক্ষ থেকে, এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। হিঙ্গলগঞ্জ থানায় এফআইআর দায়ের হয়েছে। পাশাপাশি মতুয়াদের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হচ্ছে, মিছিল, এবং সেখান থেকে মিছিল করে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র তিনি অপমানজনক মন্তব্য করেছেন, এমনই মন্তব্য মতুয়া সংগঠনের পক্ষ থেকে। ইতিমধ্যেই এই ঘটনায় যখন মহুয়া মৈত্র তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে এবং পাশাপাশি হিঙ্গলগঞ্জ থানায় এফআইআর দায়ের হলো, সেই প্রসঙ্গে বিজেপি নেতা তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
নগরের সাংসদ মহুয়া মৈত্র যেভাবে এসসি এসটি সম্প্রদায়ের এবং মতুয়াদের নিয়ে মূলত তাদেরকে যে কটূক্তি করেছেন, তাদের মালা ব্যবহার করা নিয়ে, তাদের মালা আপনারা জানেন যে মতুয়ারা আচারমালা ব্যবহার করে, কিন্তু সেই আচারমালা সম্পর্কে তিনি যে কটূক্তি করেছেন এবং মহিলাদের সম্পর্কে যে ছোট কথা বলেছেন, তাদেরকে জাতপাত সম্পর্কে যে পিছনে ফেলার দেওয়ার যে কথা বলেছেন, সেটা যথেষ্ট লজ্জাজনক, নিন্দনীয়। তাই তার বিরুদ্ধে আমরা এফআইআর লঞ্চ করার জন্য আজকে হিঙ্গলগঞ্জ থানায় আমরা কেস করলাম এবং যথার্থ এসসি এসটির ধারায় ফেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানালাম।
একদিকে যখন হিঙ্গলগঞ্জ থানায় মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের, ঠিক তখন বনগাঁয় মতুয়া সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি। মহুয়া মৈত্র তিনি যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানানো হয়েছে। মহুয়া মৈত্র মতুয়াদের অপমানজনক মন্তব্য করেছেন, মতুয়া ধর্মাবলম্বী মানুষদের আঘাত করার প্রতিবাদ। বনগাঁয় প্রতিবাদ মিছিল মতুয়া মহাসংঘের।
নমশূদ্র, এই মতুয়া সমাজের অপমান মানছি না, মানব না, মানব না। এই মতুয়া সমাজ অপমান হলো কেন? মহুয়া মৈত্রের জবাব দাও। এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে নমশূদ্র। দুনিয়া নমশূদ্র, এই মতুয়া সমাজের অপমান মানছি না, মানব না, মানব না। এই মতুয়া সমাজ অপমান হলো কেন? মহুয়া মৈত্রের জবাব।
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে তৃণমূল সাংসদের বিরুদ্ধে বনগাঁ থানাতেও অভিযোগ হয়েছে, অভিযোগ দায়ের এক তৃণমূল সাংসদ সংগঠনের। মহুয়া মৈত্রের মন্তব্যের প্রতিবাদ মতুয়াদের। বনগাঁ থানায় অভিযোগ দায়ের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের। সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী মমতা বালা ঠাকুরের সংগঠন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তারাও এই মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন। মহুয়া মৈত্রের বিরুদ্ধে এই মন্তব্যের প্রতিবাদে বনগাঁয় মিছিল। ইতিমধ্যে আমাদের সঙ্গে প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী বনগাঁ থেকে সরাসরি রয়েছেন। বনগাঁয় এই মুহূর্তে মতুয়া সংগঠনের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যে অপমানজনক মন্তব্য মহুয়া মৈত্রের, তার প্রতিবাদ মিছিল সংঘটিত হয়েছে। কি কি দাবি রাখা হচ্ছে জ্যোতির্ময়?
একদম একদম মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ, মতুয়া ভক্তরা জানিয়েছেন তিনি যে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে আন্দোলন চলবে। ইতিমধ্যেই মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের যে অ্যাডভাইজার আছেন, চেয়ারম্যান, তার নেতৃত্বে মতুয়া মহাসংঘের একাধিক কর্মকর্তাদের উপস্থিতিতে বনগাঁ থানায় কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। কি বলছেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো। মুকুল বিশ্বাস, মতুয়া মহাসংঘের যিনি লিগ্যাল অ্যাডভাইজারের চেয়ারম্যান রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো। মুকুল বাবু, কি অভিযোগ, কি বলবেন, কেন আপনারা এই আন্দোলন করছেন একটু যদি বলেন আমাকে।
দেখুন, এক কথায় যদি প্রথমে বলি, মহুয়া মৈত্র সম্পর্কে বলতে হয় যে উনি একজন dirty woman with nasty mind.
উনি যে কথাগুলো মতুয়া ধর্ম বা মতুয়া সম্প্রদায়ের মানুষদের সম্পর্কে বলেছেন তা অত্যন্ত অবমাননাকর এবং আপত্তিজনক। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এবং প্রতিবাদে আমরা কিন্তু বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন সংগঠিত করছি। আমরা আজ সকালেও বনগাঁতে একটি পথসভা, প্রতিবাদ সভা এবং প্রতিবাদ মিছিল করি। তারপর থানাতে একটি অভিযোগ মহুয়া মৈত্র সম্পর্কে দায়ের করা হয়। সেখানে কিন্তু আমরা পরিষ্কার বলেছি যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে আইনত যা যা ব্যবস্থা নেওয়া যায় সেটা কিন্তু নিতে হবে।
মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে চিঠি করা হয়েছে।
মুখ্যমন্ত্রীকে চিঠি করা হয়েছে। আমরা কিন্তু বিষয়টা ভালোভাবে নিচ্ছি না, কারণ মহুয়া মৈত্র যে কাজটা করছেন তাতে আখেরে মতুয়া সম্প্রদায়কে মমতা ঠাকুরের নেতৃত্বে আমরা যে এক করবার চেষ্টা করছিলাম সেটার কিন্তু একটা তার বিরুদ্ধে গিয়ে একটা অপপ্রয়াসী মহুয়া মৈত্র করছেন বলে আমরা মনে করছি।
এই যে আপনার তৃণমূলের সঙ্গে আছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যদি কোনো পদক্ষেপ না করে বা যদি মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়, আপনারা কি করবেন?
না, এটা কিন্তু কোনো দলের বিষয় নয়। একটা কথা খুব পরিষ্কার বলে দিই, এখানে কিন্তু তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস আমরা দেখবো না। মতুয়া আমাদের ধর্ম বা সম্প্রদায় সম্পর্কে যে বলুক, সে যে নেতা হোক, যে দলেরই হোক না কেন, আমরা কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না। আমরা শুধুমাত্র যে আইনের দ্বারস্থ হবো তা নয়, আমরা কিন্তু রাস্তায় নেমে আন্দোলন, প্রতিবাদ প্রয়োজন পড়লে আমরা কিন্তু মহামৈত্রের বাড়ি এবং অফিস ঘেরাও করবো, সেই কর্মসূচি কিন্তু আমাদের রয়েছে।
হ্যাঁ, কি করবেন,
মিছিল মিছিল করতে পারি আমরা, কারণ হচ্ছে মতুয়া বিন্দুর কথা বলা মানে সবার মা বোন ভাই যা আছে, মতুয়া আমাদের একটা আত্মা। সেই সম্বন্ধে কথা বলার কারণে মতুয়া বিন্দুকে বলার কারণ কি, সেটা আমরা শুধু আরো এগিয়ে যেতে পারি, আরো পুলিশ প্রচুর যা লাগে।
কি বলবেন যে এই যে মহুয়া মৈত্রের মন্তব্য,
সম্পূর্ণটাই ধর্মীয় ভাবাবেগে আঘাত, ঠিক আছে। এটা জোরালো আন্দোলন আমরা সংগঠিত করছি মুকুলদার নেতৃত্বে। হ্যাঁ, আজকে তার শুভারম্ভ হলো এবং আগামী দিনে এটা চলতেই থাকবে।
আপনার কি সারা রাজ্য জুড়ে পরিকল্পনা রয়েছে? আর কি কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমাদের পুরো রাজ্য জুড়ে আমাদের যদি মহুয়া মৈত্র যদি কিছুদিনের মধ্যে কিংবা আজকে কিংবা কালকে কদিনের ভিতরে যদি তিনি যদি ক্ষমা না চান, তাহলে এই আন্দোলন বৃহত্তর হবে।
কি বলছিলেন, ডঙ্কা কাশি নিশান নিয়ে কি করবেন আপনারা?
একদম আমরা কিন্তু পরিষ্কার স্পষ্ট বার্তা আমরা মহামৈত্রকে দিয়েছি যে 48 ঘন্টার মধ্যে যদি সে ক্ষমা প্রার্থনা, নিঃশর্ত ক্ষমা যদি দাবি না করে, তাহলে কিন্তু আমরা তার বাড়ি এবং অফিস ঘেরাও করব। তিনি কিন্তু যে কোনো জায়গায় আমরা তাকে যেখানে আমরা পাবো আমরা কিন্তু তার বিরুদ্ধে বিক্ষোভ চলবে। এবং পাশাপাশি আরেকটা যেটা মহামৈত্রকে বার্তা দেওয়া, তিনি যে কথাটা বলেছেন, তিনি তো কৃষ্ণনগর লোকসভার সাংসদ, তিনি যখন ভোটে জিতেছেন সেখানে যে মতুয়া ভোটগুলো আছে, কোনো মতুয়ার ভোট কি তিনি, কোনো মতুয়া ভাই বোনের ভোট কি তিনি পাননি? তিনি যদি সেই মতুয়া ভোট ভাইদের ভোটে যদি জিতে থাকেন, তাহলে তিনি এত বড় কথা, এত আপত্তিজনক এবং অবমাননাকর, উনি বলছেন যে তোমরা তো ভাই ভাতা নেওয়ার সময় গলায় কাঠের মালা পরে, আচার মালা পরে চলে আসো। দেখুন, আমরা আচার মালা পরবো না কাঠের মালা পরবো, আমরা ওনার মতুয়ারা কি মহামৈত্রের টাকায় খায় না পরে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দিয়েছেন পাবলিক, জনগণের স্বার্থে, জনগণের জন্য, সেটা সকলে পাচ্ছে, তার সুবিধা মতুয়ারা নেবে নিঃসন্দেহে। কিন্তু আমরা পিছিয়ে পড়া সম্প্রদায় বলে মহামৈত্র যা ইচ্ছা তাই বলবেন এবং আমরা সেটা মুখ বুজে মেনে নেবো, সেটা কিন্তু হতে পারে না। এক্ষেত্রে আমি আরেকটা জিনিস যেটা বলবো, মহামৈত্র তো একাধিকবার বিয়ে করছে, তাহলে মতুয়ারা কি বলতে যাচ্ছে আপনি তো 4টে 5টা বিয়ে করে ফেলছেন, তাহলে আপনি কেন এতগুলো বিয়ে করছেন ভাই? আপনি যে ধরনের একদম তার বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে যে তিনি কিন্তু বিদেশে তথ্য পাচার করতেন, তিনি কিন্তু একদম বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। তিনি এলিট ক্লাসের একটা, আমরা সেটার অত নোংরা কথা বলতে চাইছি না, কিন্তু যেটা সত্যি, তিনি কয়েকদিন আগে রাহুল গান্ধীর গায়ে ঢলে পড়েছিলেন। এই যে তার স্বভাব, সেই স্বভাব আমরা তো মানুষ জেনে গেছি, কিন্তু মতুয়াদের সম্পর্কে এত বড় কথা বলার স্পর্ধা বা ঔদ্ধত্য তিনি দেখালেন কি করে, তার হিসেব কিন্তু তাকে প্রত্যেকটা গন্ডায় গন্ডায় হিসেব কিন্তু তাকে দিতে হবে।
সারা রাজ্য জুড়ে কি ডঙ্কা কাশি মিশন নিয়ে আন্দোলন?
সারা রাজ্য জুড়ে প্রত্যেকটা জেলায় আজকে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন কিন্তু সারা রাজ্য জুড়ে হবে। এবং এর পরবর্তীকালে আমরা কিন্তু যেখানে বলেছেন সেই করিমপুর এবং পরবর্তীকালে তার লোকসভা কৃষ্ণনগরে কিন্তু আমাদের পরবর্তী কর্মসূচি রয়েছে। কিন্তু মহুয়া মৈত্রের এই ঔদ্ধত্য, তার যে নোংরামো, তার মানসিকতা, যে নিচ মানসিকতার, তার কিন্তু খেসারত কিন্তু তাকে দিতে হবে।
একদমই বোঝা যাচ্ছে জ্যোতির্ময়, অর্থাৎ যে মহুয়া মৈত্র তার যে মন্তব্য, সেই মন্তব্যের যেমন তারা কড়া নিন্দা জানাচ্ছেন এবং তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক এই দাবি তাদের। আর সেই ব্যবস্থা যদি না গ্রহণ করা হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলনের পথে তারা হাঁটতে পারেন, এই হুঁশিয়ারি তাদের। আপাতত জ্যোতির্ময় তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে যে বিষয় একদিকে আমরা নজর রেখেছি যে একদিকে যেমন এই বনগাঁয় সেখানে মহুয়া মৈত্রর মন্তব্যের প্রতিবাদে মিছিল সংগঠিত হলো, অন্যদিকে হিঙ্গলগঞ্জে কিছুক্ষণ আগে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম হিঙ্গলগঞ্জ থানায় সেখানে মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, এফআইআর দায়ের হয়েছে। সেই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো। প্রতিনিধি শামীম মোল্লা আমাদের সঙ্গে রয়েছেন, শামীমের কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করবো। শামীম,
দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখবো যে মহুয়া মিত্র যে কৃষ্ণনগরের জনসভায় দাঁড়িয়ে মূলত সনাতনী ধর্মাবলম্বী মানুষ এবং মতুয়াদের বিরুদ্ধে যে রকম মন্তব্য করেছেন এবং তার প্রতিবাদে রাজ্য জুড়ে কিন্তু একটা প্রতিবাদ দেখা দিচ্ছে এবং ইতিমধ্যেই হিঙ্গলগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মহুয়া মিত্রের বিরুদ্ধে এবং বিজেপির মুখপাত্র তিনি অভিযোগ দায়ের করার সঙ্গে সঙ্গে তার স্পষ্ট বক্তব্য যে মহুয়া মিত্র আগামী 48 ঘন্টার মধ্যে নিঃশর্তে ক্ষমা চাক এবং যদি তা না হয়, প্রকাশ্যে ক্ষমা যদি না চান, আগামী দিনে তার অর্থাৎ মহুয়া মিত্রর যে বাড়ি, সেই বাড়ি ঘেরাও করা হবে বলে দাবি করছেন এই হিঙ্গলগঞ্জ এলাকার যে মুখপাত্র রয়েছেন এবং মতুয়া ধর্মাবলী এবং হিন্দু ধর্মাবলী মানুষজন, তারা কিন্তু এসে ইতিমধ্যে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং হিঙ্গলগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগও কিন্তু দায়ের করেছেন। সৌম্যজিৎ।
একেবারেই পরবর্তী পরিস্থিতির উপর নজর থাকবে শামীম, আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। অর্থাৎ একদিকে যখন দেখতে পাওয়া গেল যে এই সামনেই 26-এর ভোট রয়েছে এবং তার আগে একটা মতুয়া ভোট বড় ফ্যাক্টর আমরা জানি রাজ্যের প্রতিটি দলের কাছেই, এবং সেই দিকে বিশেষ করে কিন্তু গুরুত্ব রয়েছে রাজ্যের শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের। সেই জায়গায় দাঁড়িয়ে মহুয়া মৈত্রের এই মন্তব্য কতটা অস্বস্তিতে ফেলল সেই বিষয়ে আরো বিস্তারিত আলোচনায় যাব। আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক আমাদের সঙ্গে রয়েছেন। ঝন্টুদা, একটুখানি আপনাকে সঙ্গে থাকতে বলছি কারণ আমাদের একটি ছোট্ট বিরতির সময় হয়েছে, বিরতির পর আপনার কাছে আলোচনায় আসছি।
ফিরে এলাম বিরতির পর। আমরা যে আলোচনায় ছিলাম যে ইতিমধ্যেই মহুয়া মৈত্র তার যে সাম্প্রতিক মন্তব্য, আমি এখান থেকেই সরাসরি আমাদের সঙ্গে অতিথি রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক। ঝন্টুদা, আপনার কাছেই সরাসরি যে প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপনিও নিশ্চয়ই শুনেছেন মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ তার সাম্প্রতিক মন্তব্য মতুয়াদের নিয়ে। এই প্রসঙ্গে ইতিমধ্যেই হিঙ্গলগঞ্জ থানায় এই ঘটনায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। বনগাঁয় প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। মতুয়া সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যদি তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আন্দোলন আরো বৃহত্তর হবে। তিনি যে মন্তব্য করেছেন এটা কখনোই কাম্য নয়। আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
প্রথমেই বলি, দেখো এটা একটা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েই তো আলোচনাটা। JP Morgan New York City এবং লন্ডনে কর্মরত জেপি মর্গানের প্রাক্তনী যে ভাষায় ভারতবর্ষের রাজনীতির পালসের অপোজিটে কথা বলছেন, অন্তত তার দল তৃণমূল কংগ্রেসে তার নেত্রী মমতা ব্যানার্জি কিন্তু বিরোধী নেত্রী থাকাকালীন কিংবা তারপরে শাসক দলে আসার পরে ইনক্লুশন, অর্থাৎ রাজবংশী এবং মতুয়া ভারতবর্ষের নর্থ ইস্টের সবচাইতে বড় শিডিউল কাস্ট সম্প্রদায়, তাদের মধ্যে এই মতুয়ারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে ফিরেছেন, তারা স্ট্রাগল করছেন এখনো, তাদের প্রতি কিন্তু বা মতুয়া বাড়ির প্রতি, মতুয়া সংঘের প্রতি মমতা ব্যানার্জির কিন্তু একটা কমিটমেন্ট আছে। এবং এই জন্য দেখবেন হরিচাঁদ গুরুচাঁদের নামাঙ্কিত এই বিশ্ববিদ্যালয় হয়েছে, হরিচাঁদ গুরুচাঁদের নাম জন্মদিনের দিন ছুটি ডিক্লেয়ার করেছে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে, আগে এগুলো ছিল না। অর্থাৎ এদের প্রতি মমতা ব্যানার্জির একটা ইনক্লুশনাল, অন্তর্ভুক্তিকরণের একটা মানসিকতা আছে, পলিসি আছে। সেখানে গিয়ে আজকে তার দলেরই হাইয়েস্ট ল মেকার একজন এমপি, আমি আবারও বলছি, তিনি বিদেশের বড় কোম্পানিতে জেপি মর্গানের প্রাক্তনী, তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা সাধারণ মানুষ হিসেবে আমি যেমন আমার মনে হয়েছে খুব ভয়ানক একটা জাত বিদ্বেষী কথা, তেমন তার দলেরই অস্বস্তি হওয়ার কথা। কারণ মাথায় রাখতে হবে, পশ্চিমবঙ্গে 294টা সিটের মধ্যে 102টা সিটে মতুয়ার সম্প্রদায়ের বাসস্থান, তার মধ্যে 30টি আসন সরাসরি তারা প্রভাবিত করে। বনগাঁ এবং রানাঘাট, এখানকার 14টা বিধানসভার মধ্যে 12টাই গত নির্বাচনে বাজে রেজাল্ট করার পরেও বিজেপি জিতেছে। অর্থাৎ মতুয়া রাজবংশী আদিবাসীদের মধ্যে 19 সালের লোকসভায় কিন্তু ব্যাপক বিজেপির প্রতি, পদ্ম শিবিরের প্রতি একটা ইয়ে দেখা গেছে ঝোঁক, সেটা কিন্তু উত্তরোত্তর কমলেও সেই প্রভাবটা এখনো আছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে শাসক দল ভোটের ঠিক একদম দোরগোড়ায় এসে যখন এই ধরনের কথা বলেন, তখন দল তো স্বাভাবিকভাবেই চুপচাপ থাকতে পারে না, দলের মধ্যে তো একটা সাংঘাতিক পরিমাণে চাপ তৈরি হবেই। এবং বিরোধী যারা মতুয়া অধ্যুষিত এলাকায় এখনো পর্যন্ত দেখুন মতুয়াদের জগন্নাথ বাবুর থেকে শুরু করে এদিকে নর্থের দিকে চলে আসো, কিংবা রানাঘাট, বনগাঁ, এইসব জায়গায় কিন্তু এখনো এই মতুয়া অধ্যুষিত পাটগুলোতে বিজেপির ঘাঁটি খুব শক্ত, খুবই শক্ত। ফলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু শাসক যথেষ্ট একটা অস্বস্তির মধ্যে থাকবে এই বয়ানের পরে। এবং আমি আবারও বলছি, 102টা বিধানসভায় মতুয়ারা কিন্তু একটা পরোক্ষ প্রভাব বিস্তার করে ভোটে, যেটা শাসক দলের ক্ষেত্রে খুব একটা সুখবর নয় এই মুহূর্তে ভোটের সময়।
ঠিক ঠিক, এখানে ঝন্টুদা একটু সঙ্গে থাকতে অনুরোধ করছি, আর আপনাদের এখানেও একটু শোনানোর চেষ্টা করব বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া তিনি কি বলছেন।
হিন্দু ধর্মের কুলাঙ্গার। এই মহুয়া মৈত্র পদে পদে হিন্দুদের অপমান করে। বিগত দিনে আমরা দেখেছিলাম মা কালীকে সে মদ এবং মাংস দেবতা বলেছিলেন। আজকে মতুয়াদের এবং সমগ্র হিন্দু জাতির মতুয়ারা গলায় ধারণ করে করঙ্গমালা। করঙ্গমালা মানে আমরা যে নারকেল খাই, সেই নারকেলের যে মালাটা হয়, সে মালা কেটে তৈরি করা হয় করঙ্গমালা। ব্যবহার করে সমগ্র হিন্দু সমাজ, বৈষ্ণব সমাজের মানুষ, তারা সমগ্র হিন্দু সমাজকে মহুয়া মৈত্র অপমান করেছে। এটা তাদের চরিত্র, তৃণমূলের কালচার। কারণ তারা জানে হিন্দুদের যত অপমান করা যাবে মুসলিম ভোট ব্যাংক একটা জায়গা হবে। চরিত্র তার ধরুন প্রচারের আলো থাকার জন্য বারবার হিন্দুদের এভাবে।
এখান থেকে আমি আবারও ফিরে যাব ঝন্টুদার কাছে। ঝন্টুদা, একদিকে যখন আমরা জানি যে মমতা বালা ঠাকুর এবং শান্তনু ঠাকুর একই পরিবারের মধ্যে একটা যখন ভাগাভাগি দেখা যাচ্ছে এবং সেই সুযোগটা তৃণমূলের কাছে ছিল, বছর ঘুরলেই 26-এর ভোট রয়েছে, যেমন আপনিও কিছুক্ষণ আগে বলছিলেন যে বনগাঁ, রানাঘাট, এখানে এই মতুয়া ভোট একটা যথেষ্ট ভোট ফ্যাক্টর কিন্তু, তাই সেই জায়গায় দাঁড়িয়ে দলেরই অন্দরের সাংসদের এরকম একটা বেফাস বা বিতর্কিত মন্তব্য, সেটা একটা অস্বস্তি বাড়িয়ে দিল না দলের অন্দরে, বা এর সুযোগ বিরোধীরা বা বিজেপি সেটা নেবে না এবার?
দেখো, বিরোধীরা নেবে কিনা সেটা তো বিরোধীদের মেকানিজম, তাদের দীর্ঘ আন্দোলনের অ্যাসপেক্ট জনগণের কাছে সেইটা এখনো অনেকটা সময় আছে পৌঁছে দেওয়াটা। এই মতুয়াদের মধ্যে সেই বার্তাটাকে কন্টিনিউয়াস ধারাবাহিকভাবে তুলে আনাটাই বিরোধীদের কাজ, তারা পারবে কিনা তারপরেই তাদের সাফল্য। আমার প্রশ্নটা হচ্ছে, মহুয়া মৈত্র তো একজন হাইয়েস্ট ল মেকার, দীর্ঘদিনের সাংসদ, তিনি এই কথাটা যখন বলেন দল তো আগ বাড়িয়ে তার বিরুদ্ধে একটা ন্যূনতম ব্যবস্থা নেবেন। যে সরকারি প্রকল্প, সরকার, পার্টি অ্যান্ড গভর্নমেন্ট দুটো কিন্তু আলাদা। মহুয়া মৈত্র দলের তো মাধ্যমে জিতেছেন, কিন্তু রিপ্রেজেন্ট করেন গভর্নমেন্টকে। তার জানার তো দরকার, বা তিনি জানেন যে গভর্নমেন্ট যখন কোন একটা পলিসি করে তখন কে তাকে ভোট দিয়েছে না দিয়েছে সেটা তার বিচার্য বিষয় নয়। Because party for part, government for all. দল দু চারটা কিছু লোকের দ্বারা নির্বাচিত হয়, কিন্তু তারা গভর্নমেন্টে আসীন হলে তারা deputed for all peoples. ফলে এই জায়গায় দাঁড়িয়ে যদি সরকারি প্রকল্পটা হয়, মহুয়া মৈত্র বা তার পরিবারের অর্থ নয়, এটা জনগণের ট্যাক্সের টাকা। ফলে সেখানে বিজেপিকে কারা ভোট দিল, কংগ্রেসকে কারা ভোট দিয়েছে, এটা কি একটা গভর্নমেন্টের বা গভর্নমেন্ট পলিসির পার্ট হতে পারে? আমরা অতীতেও দেখেছি যে কোনো একটা সাগর দিঘিতে ভোটে হেরে যাওয়ার পরে উপনির্বাচনে আমরা দেখেছিলাম তৃণমূলের তরফ থেকে পলিসিগতভাবে সেখানকার লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল। একাধিক জায়গায় পঞ্চায়েত ভোটে হেরে যাওয়ার জন্য সেখানকার রাস্তার ইট তুলে নিয়ে চলে আসা হয়েছিল। আমি আবারও বলছি যে মতুয়া ভোটের বা শিডিউল কাস্ট ভোটে একটা বড় অংশ কিন্তু বিজেপির দিকে ঝুঁকে আসে। তার কারণ দীর্ঘ বঞ্চনার একটা ইতিহাস। তারা ওপার বাংলার থেকে বিভক্ত বাংলা ভাগ হয়ে যাওয়ার পরে এ রাজ্যে এসেছেন, এ দেশে এসেছেন, তারা আজও এখানকার দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের স্ট্যান্ডিং 14 বছরের সরকারটি তাদের মনে হয়েছে যথেষ্ট তাদের জন্য করেনি, সেই জায়গায় দাঁড়িয়ে তারা উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছে। তারপরে ধীরে ধীরে প্যারাডাইম শিফট হয়ে মমতার দিকে তারা একটা অংশ চলে এসছে। তাদের ঘরোয়া কোন্দল বলো বা সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের প্রতি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেটা করতে পারেনি, সেই আঙ্গিকে বলো। সেই জায়গায় দাঁড়িয়ে 8 মাস এর আগে ভোটের 26-এর ভোটের দোরগোড়ায় মহুয়া মৈত্রর এই যে প্রাক্তন বিদেশে কর্মরতা, ইংরেজি জানা, একটা সুটেড বুটের ভারতীয় রাজনীতির গ্রাসরুট লেভেল থেকে বহু কোষ দূরে থাকা এমন একজন বিতর্কিত চরিত্র মহুয়া মৈত্র এই কথা দলকে তো ব্যাকফুটেই ফেলবে। দল যদি এবার ব্যবস্থা না নেয় এবং বিরোধীরা যদি এটাকে ক্যাশ করে, তাহলে আমি তোমাকে বলছি 102টা বিধানসভা এ রাজ্যের যারা মতুয়া প্রভাবিত, সেখানে কিন্তু এবার তৃণমূলের অশনি সংকেত দেখতে হবে। আমি রিপিট করছি যে 21-এর নির্বাচনের সময় এই যে ফুলবাড়ি উত্তরবঙ্গের শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ি ফুলবাড়িতে ঠিক একই কায়দায় একজন সন্ন্যাসীর বিরুদ্ধে ভোটের ঠিক মুখেই গৌতম দেব প্রার্থী তৃণমূলের একটা বিতর্কিত মন্তব্য করেছিল বলে তিনি ভোটটা হেরে গেছিলেন। অর্থাৎ এগুলো এমন একটা ইস্যু যে ইস্যুগুলো দল কিন্তু দলমত নির্বিশেষে ব্যবস্থা নেওয়া জরুরি। কারণ সরাসরি গভর্নমেন্ট প্রকল্প কোন দল করে না করে এটা দেখে দেওয়া যায় না।
ঠিক,
মহুয়া মৈত্র একটা অসাংবিধানিক কথা বলেছেন, যে অসাংবিধানিক কথার দুটো পার্ট, একটা বিতর্কিত, একটা বিদ্বেষমূলক এবং একটা সরকারি প্রকল্প সম্পর্কে ভুল এবং মিসগাইড করা। এই তিনটে ইস্যুতে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমি বিশ্বাস করছি তৃণমূল কিন্তু মতুয়াদের মধ্যে ব্যাকফুটে চলে যাবে।
একদমই, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় আপনি বললেন, এবং পরবর্তীতে অবশ্যই আমাদের নজর থাকবে যে দলের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা। অনেক ধন্যবাদ জানাচ্ছি ঝন্টুদা আপনাকে, আমাদের সঙ্গে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক। তবে অবশ্যই যে বিষয় আমরা দেখলাম যে যেহেতু বছর ঘুরলেই 26-এর ভোট এবং তার আগে এমন বিতর্কিত মন্তব্য করে বসলেন মতুয়া সম্প্রদায়ের প্রসঙ্গে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র, তাই দলেরই অন্তরে কতটা দিন অস্বস্তি বাড়িয়ে দিলেন, পরবর্তীতে তো আমাদের নজর থাকবে। তবে আপাতত দুটো নিউজ রুম এখানেই শেষ করছে। অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News-এ।